আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শিরোনাম জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম প্রথমেই জানাবো জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের হত্যার বিচার শুরু জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের বেগমরোগা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় তিরিশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই আজ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে তিন সদস্যের বিচারপতি প্যানেলে আদেশ দেন এরপর জানাবো ফেব্রুয়ারিতেই নির্বাচনের ঘোষণাকে ইতিবাচক হিসেবে দেখছে জামাত আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রধান উপদেষ্টা এমন ঘোষণাকে ইতিবাচক হিসেবে দেখছে বাংলাদেশ জামাত ইসলাম তবে দাবি না মেনে নির্বাচন দিলে আন্দোলনে নামতে বাধ্য হবে বলে জানিয়েছে দলটির নায়বে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির এদিকে নোয়াখালীতে সড়ক দুর্ঘটনায় নিহত সাতজন একই পরিবারের সদস্য নোয়াখালীর একটি যাত্রীবাহী মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে একই পরিবারের সাতজন নিহত হয়েছে আজ লক্ষ্মীপুর নোয়াখালী মহাসড়কে বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের পূর্ব জগদীশপুর এলাকায় এই ঘটনা ঘটে এদিকে যুক্তরাষ্ট্রে বিমান বিধ্বস্ত সব আরোহী নিহত যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় বিমান বিধ্বস্ত হয়ে সব যাত্রী মারা গেছে স্থানীয় সময় আজ চিনলে বিমানবন্দরের কাছে এই দুর্ঘটনা ঘটে এই দুর্ঘটনায় বিমানে থাকা চারজন আরোহী নিহত হয়েছে পাশাপাশি পাইলটও নিহত হয়েছে এবং সর্বশেষ জানাবো পাকিস্তানের রাষ্ট্রপতি হচ্ছেন সেনাপ্রধান প্রধান অসিম মুনির স্পষ্ট করল দেশটির আন্তবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর পাকিস্তানের সেনাবাহিনী প্রধান ফিল্ড মার্শাল সৈয়দ মুনির রাষ্ট্রপতি হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন এমন জল্পনাকে নিরর্থক এবং মন করা আখ্যা দিয়ে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে দেশটির আন্তবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ব্রিটিশ সময় কি দ্য ইকোনমিক স্টের দেখ সাক্ষাৎকারে তিনি স্পষ্ট ভাষায় জানান সেনাপ্রধানের রাষ্ট্রপতি হওয়ার কোনো পরিকল্পনা নেই এবং এ নিয়ে গুজব ছড়ানো হচ্ছে তা সম্পূর্ণ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থানে বসে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যার বিচার শুরু জুলাই গণঅভ্যুত্থানে প্রথম শহীদ হয়েছিলেন আবু সাইদ তার হত্যাকাণ্ডের ঘটনায় বিচার কাজ শুরু হয়েছে জুলাই গণঅভ্যুত্থানে প্রথম শহীদ রংপুর বেগম বিশ্ব বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্র আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় তিরিশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে বিচার শুরুর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই আজ বেলা বারোটার দিকে ট্রাইব্যুনাল দুয়ের বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে আদেশ দেন ট্রাইব্যুনালের অন্য সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা এবং দায়রা এবং জেলা দায়রা নূর মোহাম্মদ সব পক্ষের শুনানি শেষে পরে তিরিশে জুলাই তিরিশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশের জন্য আজকের দিন ধার্য করেছিল ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালে মামলাটি উঠানোর পর তাদের বিচারিক কাজ সম্পূর্ণরূপে সত্য হতে চলে চলেছে অন্তর্বর্তীকালীন সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি ক্ষমতায় থাকাকালীনই তিনি এই হত্যাকাণ্ডের বিচার কাজ শুরু করে যাবেন সেটিরই ধারাবাহিকতা এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় থাকাকালীন এই বিচার কাজ শুরু হচ্ছে এতে সাধারণ জনগণের মাধ্যমে খুবই উৎফুল্ল তা দেখা গেছে অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের একটি কার্যক্রম হাতে নেয় দেশবাসী অনেক খুশি তারা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের জন্য আসলে আশীর্বাদ হয়ে এসেছেন ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা জামাত ইসলাম স্বাগত জানিয়েছে দু সালের ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন দেওয়া হবে এর জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানিয়েছে জামাত ইসলামের নেতৃত্ববৃন্দ তারা জানিয়েছে আমরা একটি নির্দিষ্ট সময়ে নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে ঘোষণা চেয়েছি তবে সরকার আমাদের যে ঘোষণা দিয়েছে সেটিতে আমরা সন্তুষ্ট কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ যে সময় উল্লেখ করেছেন সেটি বাংলাদেশের জন্য নির্বাচনের একটি উপযুক্ত মাসে নির্বাচন হলে দেশের জন্য হবে বলে মন্তব্য করেছে জামাত ইসলামের নেতারা তারা জানিয়েছে আমরা যে নির্দিষ্ট টাইমের জন্য নির্বাচনের কথা বলেছি সেটি অত্যন্ত সঠিক সময় দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তবে আমাদের বাদ বাকি যে দাবিদাগুলো আছে সেগুলো যদি মেনে না নেওয়া হয় তাহলে আমরা তীব্র আন্দোলন করব বলে দিয়েছে জামাত ইসলাম তারা জানিয়েছে আমরা এমনভাবে দেশকে গঠন করতে চাই আর যেন ভবিষ্যতে কেন সৈরাচারে মাথা চারা উঠতে না পারে তারা আরো বলেছেন ফেব্রুয়ারিতে বিষয়টি ইতিবাচক হলেও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে ঘোষণা করলে ভালো হতো নির্বাচন উপযোগী পরিবেশ এখনো নিশ্চিত হয়নি সংস্কার গণহত্যার বিচার সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করছে জামাত জুলাই ঘোষণাপত্র ও সনদের আইনি ভিত্তি অন্তর্বর্তীকালীন এই সরকারকেই দিতে হবে উল্লেখ করে তিনি বলেছেন জুলাই সোনদের ভিত্তিতে নির্বাচনী জাতির আকাঙ্ক্ষা দেশে পিয়ার পদ্ধতি ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে মনে করে জামাত ইসলাম সুতরাং এই ধরনের নির্বাচন দিতে হলে অবশ্যই জামাতেরও দাবি দাগুলো মেনে নিতে হবে নোয়াখালীতে সড়ক দুর্ঘটনায় নিহত সাতজন একই পরিবারের সদস্য নোয়াখালীতে একটি যাত্রীবাহী মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে একই পরিবারের সাতজন নিহত হয়েছে আজ লক্ষ্মীপুর নোয়াখালী মহাসড়কের বেগমগঞ্জ উপজেলার আলায়াপুর ইউনিয়নের পূর্ব জগদীশপুর এলাকায় এই ঘটনা ঘটে নিহতরা হলেন ফয়জুন নেসা আশি খুরশিদা বেগম পঞ্চান্ন কবিতা বেগম তিরিশ লাবণী বেগম তিরিশ রেশমি আক্তার দশ মিম আক্তার দুই লামি আক্তার নয় তারা লক্ষ্মীপুর সদর উত্তর জয়দেবপুর ইউনিয়নের পশ্চিম চৌপল্লি গ্রামের বাসিন্দা দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছে নখালী ফায়ার সার্ভিসের স্টেশনের কর্মকর্তা মোজাম্মেল হক তিনি বলেছেন ওমান ফেরত ওই প্রবাসীকে নিয়ে ঢাকা বিমানবন্দর থেকে ফেরার পথে মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায় তখন এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে বিষয়ে লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ হায়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোবারেক সেন ভূয়া জানিয়েছেন দুর্ঘটনা কবলিত মাইক্রোবাসটি উদ্ধার করা হয়েছে হতাহত ব্যক্তিদের পরিবারের অভিযোগ পেলে বিষয়ে পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে আর কেউ যেন এই ধরনের কোনো দুর্ঘটনায় না পড়ে সে কারণে সর্বোচ্চ সতর্ক থাকার জন্য আহ্বান জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে বিদেশ ফেরত কোনো ব্যক্তিকে নেয়ার জন্য একই পরিবারের এত মানুষ একসঙ্গে আসা উচিত হয়নি বিষয়টি তাদের ভাবা উচিত ছিল কারণ এর একটি দুর্ঘটনা একই পরিবারের জন্য অনেক বড় মাসুল দিতে হবে পাকিস্তানের রাষ্ট্রপতি হচ্ছেন সেনাবাহিনী প্রধান অসিম মুনির স্পষ্ট করল দেশটির আইএসপিআর পাকিস্তানের সেনাবাহিনী প্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির রাষ্ট্রপতি হওয়ার ইচ্ছা প্রকাশ করেছে এমন জল্পনাকে নিরথক মন করা প্রত্যাখ্যান করেছে দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট ভাষায় জানান সেনাপ্রধানের রাষ্ট্রপতি হওয়ার কোনো পরিকল্পনা ধারণা এ নিয়ে যে গুজব ছাড়ানো হচ্ছে তা সম্পূর্ণ অসত্য এর আগে গত জুলাই মাসে পাকিস্তানের প্রধানমন্ত্রী সেবা শরীফ এক বিবৃতিতে জানিয়েছিলেন রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি সরে যেতে বলা হবে না সেনাপ্রধান আসিফ মুনি রাষ্ট্রপতি হওয়ার চেষ্টা করছেন এমন কোনো কিছুই ঘটছে না প্রধানমন্ত্রী বলেছেন ফিল্ড মার্শাল আসিফ মুনির কখনোই রাষ্ট্রপতি হওয়ার ইচ্ছা প্রকাশ করেনি এমন কোনো পরিকল্পনা নেই আমি রাষ্ট্রপতি জারদারি এবং সেনাবাহিনী প্রধান আসিম মুনির আমরা এক একে অপরের প্রতি পারস্পরিক শ্রদ্ধাশীল এবং পাকিস্তানের অগ্রগতি লক্ষ্যেই কাজ করছি স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি তিনি পাকিস্তানের সামরিক নেতৃত্বের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত তিনি একসেদে এক বিবৃতিতে বলেছেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এবং সেনা প্রধানের বিরুদ্ধে কুচ্ছা রটানো হচ্ছে যেটা কখনোই সত্য নয় তার আরও বলেছেন আমাদের সেনাবাহিনী প্রধান কোন ধরনের এরকম কোন ব্যক্তিত্ব নয় যে যিনি জোর করে কাউকে সরিয়ে দিয়ে তার জায়গাটি পাকাপোক্ত করতে চায় সেনাবাহিনী তিনি প্রধান অত্যন্ত মেধাবী এবং দায়িত্বশীল একজন মানুষ তিনি সব সময় দেশকে কিভাবে উন্নয়নের দিকে নিয়ে যাওয়া যায় সেটি তার একমাত্র প্রচেষ্টা এবং ভাবনা বলে মন্তব্য করেছেন তারা